মাত্র 4 মাস আগে ডায়মন্ড হারবার সাংসদের উদ্যোগে জিঞ্জিরা বাজার থেকে বাটা মোড় পর্যন্ত সম্প্রীতি উড়ালপুলের নিচে বাতি স্তম্ভের ব্যবস্থা হয়েছিল। সম্পূর্ণ দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গিয়েছিল রাতের বজবজ ট্রাঙ্ক রোডের ছবি। তার কিছুদিন পরেই মোল্লার গেট থেকে রামপুর পর্যন্ত বাতি স্তম্ভের লাইট নিষ্ক্রিয় হয়ে যায়। রোডের পথ চলতি মানুষদের অভিযোগ, রাস্তা অন্ধকার থাকার কারণে প্রচুর সমস্যা হচ্ছে, বাড়ছে প্রতিনিয়ত দুর্ঘটনা। বাতি স্তম্ভের লাইট জ্বলছে না, চারিদিকে অন্ধকার। রামপুরে আজ মহাষষ্ঠীর রাতে আবারও দুর্ঘটনা। পথ চলতি পাহাড়পুরের এক ব্যক্তিকে ধাক্কা দেয় এক ডেলিভারি বয়ের গাড়ি। ঘটনাস্থলেই পথ চলতি ওই ব্যক্তিকে রক্তাক্ত অবস্থায় এবং আহত ডেলিভারি বয়কে পুলিশ হাসপাতালে চিকিৎসার জন্য পাঠায়। ঘটনায় ক্ষোভ উগড়ে দেন পথ চলতি মানুষদের এবং স্থানীয় লোকজনরা। কার্যত তারা বজবজ ট্রাঙ্ক রোড চারিদিকে অন্ধকার থাকায় প্রশাসনিক গাফিলতিকেই দায়ী করছেন। মহেশতলা রামপুর থেকে শেখ সাবিরের রিপোর্ট, SS star news.
কাছে চলো, কাছে চলো, কাছে চলো, কাছে চলো, কাছে চলো না।
চলো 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 চলো, গাড়ি থাকবে, গাড়ি থাকবে। এই তো নার্সিং হসপিটাল বলতো।
বাড়িতে খবর দিয়েছে।
ঘটনাটা একজন এখান দিয়ে হাঁটছিল, একজন রাস্তায়, জোম্যাটোর একটা ছেলে অর্ডার নিয়ে আসছিল। তো উনি অন্ধকারে, এখানে মেন কথা হচ্ছে লাইট ফাইট সব আছে, কিন্তু লাইটগুলো জ্বলে না। আর আমাদের নিজেদেরও খুব অসুবিধা হয়, প্রায় সময় তো বাইক নিয়ে যাওয়া আসা করি সব দিন, এখানে অন্ধকারের জন্য দেখাও যায় না ঠিক করে, বাইকের আলোতে সবসময় স্পষ্ট দেখাও যায় না। আমার মনে হয়
কি মনে করছেন, এই অন্ধকারের জন্যই কি দুর্ঘটনা?
হ্যাঁ, অন্ধকারের জন্যই মেন আমার যেটা মনে হচ্ছে যে অন্ধকারের জন্য হয়তো ভালো মতো দেখতে পাইনি, সামনাসামনি এসে দেখতে পেয়েছে, ওই জন্যই তখন কন্ট্রোল করতে পারেনি, ধাক্কাটা মেরেছে। আমার এটাই মনে হচ্ছে।
দুজনেই তো গুরুতর আহত।
দুজনেই গুরুতর আহত, একজনের পা ভেঙে গেছে পুরো, আরেকজনও বমি করছে।
দেখা যাচ্ছে তো রাস্তায় ভর্তি লাইট, বাতিস্তম্ভ লাগানো
কিন্তু লাইটগুলো একটাও জ্বলেনি। আপনারা নিজেরাও হয়তো ক্যামেরা ঘোরালে দেখতে পারবেন, পুরো ব্রিজের নিচে কোনো লাইটই জ্বলে না, যেটুকু আলো আছে দোকানের আলো। হ্যাঁ, আর এমনি যে লাইটগুলো দেওয়া আছে, লাইট পোস্টের কোনো লাইটই জ্বলে না। এখান থেকে আপনার পুরো ধরুন না ডাকঘর।
কিছুদিন আগে বলা হলো যে সাংসদের পক্ষ থেকে লাইট জ্বালানোর ব্যবস্থা করা হয়েছে, ব্রিজের নিচে লাইট, জিঞ্জিরাবাজার থেকে বাটা মোড় পর্যন্ত লাইট দেওয়া হয়েছে, তাহলে কি লাইটগুলো জ্বলছে না?
সেটা তো বলতে পারবো না। কোথাও একটা কোনো লাইটই জ্বলে না, আপনি দেখতে পারেন বাটা মোড় অব্দি, মেমানপুর থেকে দু একটা লাইট জ্বলে, কিন্তু মেমানপুর অব্দি কোনো লাইটই জ্বলে না। আপনারা নিজেরাও গেলে দেখতে পারবেন।
জিঞ্জিরাবাদ থেকে মেমানপুর পর্যন্ত
কোনো লাইটই, এই তো আপনি তো নিজেই দেখতে পাচ্ছেন, লাইট তো ঘোরালেই দেখা যাবে না।
তাহলে কি মনে করছেন এই অন্ধকারের জন্যই কি অ্যাক্সিডেন্ট হয়েছে?
অন্ধকার, হ্যাঁ, অন্ধকারের জন্য।
আপনার নাম?
আমার নাম আনন্দ সিং।
এই জায়গাটার নাম?
এটার নাম রামপুর।
আমরা এসএস স্টার নিউজের সাংবাদিকরা ঈশ্বর ছাড়া কাউকে ভয় করি না, দালালি করি না, মাথা উঁচু করে খবর করি। প্রশাসনিক গাফিলতি আমরা তুলে ধরবই। অন্যায়, হুমকি, চোখ রাঙানি হলেই প্রতিবাদ করবে এসএস স্টার নিউজ। দেখুন মহেশতলা রামপুরে বজবজ ট্রাঙ্ক রোডের অন্ধকারের ছবি। বাতি পোস্ট আছে, একের পর এক বাতি পোস্ট। সম্প্রীতি উড়ালপুলের নিচে একের পর এক বাতি পোস্ট আছে, সব ব্যবস্থা আছে, কিন্তু নিষ্ক্রিয়, একটাও জ্বলছে না। অন্ধকার, চারিদিক অন্ধকার। কেন দুর্ঘটনা হবে না? আমাদের প্রশ্ন। আর কত দুর্ঘটনার পর প্রশাসনের টনক নড়বে? শেখ সাবির আলী রিপোর্ট, মহেশতলা, রামপুর।
ঘটনা উনি সাইড দিয়ে আসছিল, উনি আসছিল, উনি এবার এদিকে চেপেছে, গাড়ি সাইডে লেগে গেছে, বাইকার ওপারে পড়েছে, উনি এপারে।
গুরুতর আহত হয়েছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওনার পা ভেঙে গেছে, ওনার ব্রেনে লেগেছে।
দুজনেই কি
হেঁটে যাচ্ছিল এদিক থেকে, ওদিক থেকে আসছিল আর কি, ও জোম্যাটোর বাইকটা ওদিক থেকে এসে ধাক্কা মেরেছে।
যে যাকে ধাক্কা মেরেছে সে কি ডেলিভারি বয় ছিল?
না, যাকে ধাক্কা মেরেছে তিনি নর্মাল, মানে এখানে ডেলিভারি বয় ধাক্কা মেরে দিয়েছে।
আচ্ছা, ডেলিভারি বয় ধাক্কা মেরেছে, গুরুতরভাবে আহত হয়েছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, পাটা ভেঙে গেছে।
কি হেঁটে আসছিল?
হেঁটে আসছিল,
একজন হেঁটে যাচ্ছিল, একজন গাড়িতে আসছিল।
এখন কি ওনাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো?
হাসপাতালে নিয়ে গেল।
এইগুলো সব এবার।
সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং লাইক ও ফলো করুন আমাদের Facebook page SS Star News.